এটা বড় সাইজের একটি তারাবাইং। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে বেশ ভালো আছেন। বর্ষার সিজনে বৃষ্টির দিনে আজকে প্রথম ভিডিও। গড়া জালে মোটামুটি ভালো কিছু গুলশা ট্যাংরা মাছ আটকা পড়ছে, সে সাথে আরও অন্য অন্য মাছ। তো ওখানে অল্প একটু পানি আছে, সেখানে অল্প একটু কচুরিও আছে। তো কাকা সেই কচুরিগুলো সরাইতেছে। তো দেখা যাবে সেখানে কি কি মাছ আছে। ভিডিওটির শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আর নাই বাইরে গেছে গিয়া? ও তা দেন এর এর মধ্যে অন্য কিছু আছে নিশান? আর একটা আছে নিশান। মাশাআল্লাহ,
বিশাল সাইজের বাইং মাছ, তারা বাইং।
হুম দর্শক, সাপের মতো দেখতে, আসলে এটা সাপ না, এটা বড় সাইজের একটি তারাবাইং। দেখেন কোথাও চলে গেছে। মোটামুটি বড় সাইজের একটি বাইং মাছ, প্রায় এক কেজির বেশি হবে। জোয়ারিয়া পানির লাগে মোটামুটি তো ভালো পোয়া মাছ আইছিল। হ্যাঁ, কটা পোয়া মাছ আছেন তিন দিয়া।
ওই যে আইরের সামনে ভাই কত
আইরে মাছের ছাও আছে, গুঙ্গা মাছ আছে। এখন থাকলে লাভ হবে, কেউ জিয়ানোর সময় নেই এখন।
কাকা আছেন ভালো?
কি দেখতে দেখে মরিয়া গেছে আদি জেতা।
পোয়া মাছ। হুম,
পেটে প্রচুর পরিমাণে ডিম আছে, মটকা চিংড়ি আছে, দেখেন বড় সাইজের একটি। এই রে দাঁড়া, মটকা চিংড়ি।
এই রে, ধরাই যাইতেছে না।
মোটামুটি ভালো সাইজ। দর্শক, আরও মোটামুটি ভালো কিছু মাছ আছে,
দুর্গি মাছ একটা আছে,
বিশাল সাইজ। দেখা যাক সামনের দিকে একটু আগাই, কি কি মাছ আছে সেখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি ভালো লাগবে। অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন।
গুলশা ট্যাংরা।
গুলশা ট্যাংরা,
গর্তটার ভিতরে চিংড়ি মাছ, এখানে কিছু জমা হয়ে আছে। যাবা কই,
যাবা।
না উঠাইলে মনে করছে জালে খালি হ্যাঁ হ্যাঁ ফুরাই যায়।
চিংড়ি মাছ আইছে তাহলে সবাই
আইলে কারা কাছে গেছে।
কাড়া ওই দিছি দিছি এই এই চিংড়ি মাছ আছে দেন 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 দেন। লাল
বাইং মাছ।
বাজার লাগবে আইতে নিয়ে কি ফিরান ফারান দেয় না ওনানে নিয়ে
প্রচার করবে, প্রচার।
ওই এমনি ঘুরে গেছে নিব অডিট করে নিয়ে। ও।
আচ্ছা।